দু হাজার পঁচিশ সালের আষাঢ় পূর্ণিমা পড়েছে দশই জুলাই বৃহস্পতিবার। এই দিনকে গুরু পূর্ণিমা বলা হয়। গুরুর প্রতি শ্রদ্ধা জানানোর এক পবিত্র তিথি। পূর্ণিমা তিথি শুরু হবে দশই জুলাই রাত একটা বেজে ছত্রিশ মিনিটে এবং শেষ হবে এগারোই জুলাই রাত দুটো বেজে ছ মিনিটে। ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সকাল আটটা বেজে দশ মিনিট থেকে আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত পুজোর শ্রেষ্ঠ সময়। এছাড়া অভিজিৎ ও বিজয় মুহূর্তেও বিষ্ণু ও লক্ষ্মীর পূজা করা হয়। এই দিনে নদীতে স্নান, গঙ্গাজল অর্পণ, প্রদীপ জ্বালানো এবং ধ্যান জপ করা হয়। গুরুদের স্মরণ করে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এই দিনের মূল বার্তা। এই দিন দুধ, রূপা ও কালো পোশাক দান না করাই ভালো। আসুন তবে এই গুরু পূর্ণিমায় আমাদের শিক্ষকদের ও আধ্যাত্মিক গুরুকে জানাই অন্তরের অনেক শ্রদ্ধা।